খুব সুন্দর স্পেশাল কালার আছে, দু হাজার আঠারোর গাড়ি, আর দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, গাড়ি বেরিয়ে যাবে।
দু হাজার আঠারোর গাড়ি এক লাখ পঁচিশ।
যেটা দেখতে পাচ্ছি একদম নতুন গাড়ি, হাত বুলিয়ে গাড়ির উপর দিয়ে হাত বোলাচ্ছি, জল ফেলেছে, খুব সুন্দর লাগছে।
হুম, দেখে তো বোঝাই যাচ্ছে একদম।
একদম নতুন গাড়ি আছে, দু হাজার তেইশেরই গাড়ি আছে, super mint condition, all papers complete, total engine guard, windshield, leg guard সব কমপ্লিট করা আছে। এবং এই গাড়িটার দাম আছে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং এই রয়্যাল এনফিল্ড, যেটা মানে রয়্যাল এনফিল্ডের সমস্ত কালেকশন binayak enterprise আপনারা পেয়ে যাবেন। এবং নতুন গাড়ি দেখো, গাড়িটা শর্ট গান সিক্স ফিফটি, যেটা এখন ওয়েটিং পিরিয়ড আছে আড়াই থেকে তিন মাস, কোনো জায়গায় এক মাস, কোনো জায়গায় দেড় মাস। একদম নতুন গাড়ি আছে, শুধুমাত্র একশো কিলোমিটার চলা, চব্বিশ ঘন্টার গাড়ি আছে, চব্বিশ ঘন্টা। নতুন দাম আছে চার লক্ষ বত্রিশ হাজার টাকা। টোটাল গাড়ি রেডি করে রাস্তায় নামাতে গেলে চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আছে। এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র তোমার চ্যানেলে আমার দর্শক বন্ধুদের জন্য তিন লক্ষ আশি হাজার টাকা, যেটা তুমিও শুনে আশা করি খুব খুশি হলে। এবং অল পেপারস তো কমপ্লিট থাকছে। আর গাড়িটার আওয়াজটা একটু শুনিয়ে দিই তোমাকে। একদম নতুন গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, মানে নতুন গাড়ি নেওয়া আর এই গাড়ি নেওয়ার সমান।
You don't wanna see me mad, I'll be coming with that payback. You don't wanna taste that, don't wanna see me on attack. Trust me, you don't wanna face that. Adrenaline, I crave that. Yeah, you know I'm next.
WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু চলে আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের বন্ধু চলে আসছে কোথায় দেখে নাও, binayak enterprise। আর এদিকে জাস্ট দেখো গাড়ির লাইন আপ গুলো দেখো, পুরো গাড়ি একদম সাজানো আছে। তো আজকে শুধু বুলেটের কালেকশন দেখাবো, আর ভেতরে থাকছে স্পেশাল কালেকশন। কি থাকছে না শর্ট গান, জাস্ট দু হাজার চব্বিশে লঞ্চ করেছে। তো ইচ অ্যান্ড এভরি সমস্ত কিছু জানতে হলে কি করতে হবে, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সেই দাদার সাথে। তো দাদা, ফার্স্ট টাইম তোমার শোরুমে চলে এসেছি আজকে, কিন্তু আমার বন্ধুদের একদম জেনুইন প্রাইসে গাড়ি দিতে হবে।
একদম একদম তোমার যে দর্শক বন্ধু আছে তারা বুঝতে পারবে যে তোমার চ্যানেল আমার প্রথম। এবং binayak enterprise মানে যে একটা বুলেট, সেটা তুমিও হয়তো জানো, অনেক দর্শক বন্ধু আমার মানে জানে না। তো সেক্ষেত্রে তোমার চ্যানেল আমার প্রথম। binayak enterprise আমার দোকানে আজকে ভাই প্রথম এসেছে, এবং সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম। যত আছে আমার কাছে শুধু বুলেট পাবেন, binayak enterprise মানে শুধু বুলেট, আপনারা বুলেট পাবেন, এখানে সব নেই। একশো প্লাস আশা করি বুলেট দেখাবো, দেখতে থাকেন ভিডিও স্কিপ না করে, প্রচুর মানে বুলেট দেখাবো। এবং আমার কাছে তো গাড়ি মানে লোহা, প্লাস্টিক বাদ,
একদম মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম।
দেখো ভাই, আমি বলবো না পুরোনো গাড়ি বিক্রি করিয়ে দাও, সব ফ্রেশ কন্ডিশন নেই, খারাপও থাকতে পারে, ভালো তো ভালো তোমার চোখের সামনে থাকবে, একদম দেখা দিয়ে দেখো পর পর, ঠিক আছে? চলো প্রচুর আছে গাড়ি, দেখে নিই আমরা।
তো দাদা যারা আসবে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দাও।
একদম সবচেয়ে বড় কথা দেখো, একদম binayak enterprise, একদম বারাসাত চাপাটালি মোড়, মানে বারাসাত বাস স্ট্যান্ড বা বারাসাত স্টেশন, স্টেশন থেকে আমার দোকানের দূরত্ব হয়তো পাঁচ থেকে সাত মিনিট এবং বাস স্ট্যান্ড থেকে দু মিনিট। একদম টাকি রোডের উপর দাঁড়িয়ে আছি, এটা বালকবৃন্দ ক্লাব। এবং সমস্ত দর্শক বন্ধুদের বলে রাখি, এখানে প্রথম আমি শুরু করেছিলাম যেটা একদিনে নাম চেঞ্জ। আপনি আপনার বাড়িতে শুয়ে থাকুন, ঘুমিয়ে থাকুন, নাম চেঞ্জ আমরা করে দেবো, দায়িত্ব আমাদের একদিনে।
একদিনে নাম চেঞ্জ, এটা তো এটা তো কেউ করে দিতে পারবে না দাদা, কি বলছো একদিন নাম চেঞ্জ?
যেটা তুমি আজকে মনে হয় শুনেছো প্রথম একদম। আর লোন, ইএমআই ফেসিলিটি এগুলো তো আছে, এগুলো পুরনো হয়ে গেছে সবার কাছে, যেগুলো আছে আমার কাছেও সেগুলো আছে। তো সেক্ষেত্রে চলো গাড়ি দেখা যায় কি প্রচুর গাড়ি দেখাবো। আর ডাউন পেমেন্ট স্টার্টিং পঞ্চাশ থেকে ষাট হাজারে বুলেট করবো।
আর দাদা স্টার্টিং কি থাকছে কত?
আর তোমার চ্যানেল আজকে প্রথম, তার জন্য প্রত্যেকটা গাড়িতে ল্যামিনেট, যেটা পিপিএফ বলা হয়, তুমি তো জানো গাড়ির ওপর প্লাস্টিক দিয়ে যে পিপিএফ করা থাকে সেটা একদম সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশে বুলেট দিয়ে দেবে ফ্রি একদম।
সাড়ে তিন হাজার লাগুক, চার হাজার লাগুক, সেটা সম্পূর্ণ ফ্রি হবে তোমার চ্যানেলে যত দর্শক বন্ধুদের সবার জন্য।
ঠিক আছে চলো বেশি কথা না বলে আমরা দেখতে পাবো।
চলো গাড়ি দেখতে থাকবো, আজকে প্রচুর গাড়ি দেখাবো, ভিডিও স্কিপ না করে পটাপট গাড়ি দেখতে হবে শুধু। চলো, দু হাজার আঠেরোর গাড়ি আছে এটা, একদম দেখতে পাচ্ছ গাড়ি খুব সুন্দর, স্পেশাল কালার আছে, দু হাজার আঠেরোর গাড়ি। আর দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, গাড়ি বেরিয়ে যাবে।
দু হাজার আঠারোর গাড়ি এক লাখ পঁচিশ।
দু হাজার উনিশের গাড়ি আছে স্পেশাল এডিশন, দেখো অ্যালয় রিং, টিউবলেস টায়ার, গাড়ি বৃষ্টি হয়েছে, হেভি লাগে নাকি?
তারপরে কি দেখছে?
একমাত্র binayak enterprise এই রাস্তার উপরে লোহা, আমরা সব রাস্তার উপর রেখে দিই, বৃষ্টি ভিজুক যা হোক কোনো আমাদের অসুবিধা নেই।
হুম
তো দু হাজার উনিশের গাড়ি সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, এই গাড়িটার দাম হয় শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমার দর্শক বন্ধু একদম তোমার সাবস্ক্রাইবার, আমার দর্শক বন্ধু, এগুলো বলতে হবে না, অন টেবিল হবে।
উনিশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশে, আর শোরুমে আসলে তো দাদা কম বেশি হবে।
আর তোমার ল্যামিনেট যেটা বললাম পিপিএফ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, নেক্সট কি থাকছে দাদা?
স্টেল ব্ল্যাক, দেখো তুমি আমার চ্যানেলে আজকে প্রথম এই যে স্টেল ব্ল্যাক পরপর দেখতে পাচ্ছ, এই স্টেল ব্ল্যাক গাড়ি আপনাদের দশটা দেখাবো। বিনায়ক এন্টারপ্রাইজের লোকের এর জন্যই আসে যে সেম গাড়ির কালেকশন আপনারা পাঁচটা সাতটা দশটা পেলে আপনারা বাঁচতে সুবিধা হবে। তো আমি বলবো না গাড়ি কিনতে হলে মানে আমার কাছ থেকে কিনতে হবে এমন কিছু, গাড়ি আমার কাছে প্রচুর আছে, বেছে নেওয়ার দায়িত্ব আপনাদের। প্রচুর যখন থাকবে আপনি তার থেকে বাঁচতে সুবিধা হবে আপনার। যদি আমার কাছে দুটো থাকে তাহলে দুটোর থেকে বাঁচতে হবে, যদি একশো থাকে একশো থেকে বাঁচতে হবে। তো সেক্ষেত্রে আপনারা সব জায়গায় যদি বুলেট যাদের পছন্দ, Royal Enfield for royal person যেটা বলা হয়, একটা বার ভিজিট করবেন ছোট্ট ভাইটার দোকানে, ভালো লাগবে খুব। তো এই গাড়ি ওয়ান সিক্সটি ফাইভ থেকে স্টার্ট, ওয়ান এইট্টি পর্যন্ত এই গাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু এক লাখ আশি পর্যন্ত এই গাড়ি আছে। এটা রয়্যাল এনফিল্ডের স্পেশাল এডিশন হয়, alloy ring, tubeless tyre, leg guard, dual disc, dual channel A B S, fuel meter সব থাকে এই গাড়িতে। এবং অল পেপারস কমপ্লিট আছে গাড়ি, ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইট্টির মধ্যে অ্যাভেলেবেল।
তো এটা কি প্রাইস থাকছে বলো?
এবার এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, ওয়ান সিক্সটি এইট থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন,
এক লক্ষ আটষট্টি। কত সালে গাড়ি থাকছে এটা? একুশের গাড়ি এক লক্ষ আটষট্টি।
পঞ্চান্ন ষাট ডাউন পেমেন্ট করবে হয়ে যাবে। এই এটাও আছে দু হাজার একুশেরই গাড়ি আছে, এটার দাম হবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
তারপরে কি থাকছে?
এইটা এই যে মডেলের গাড়ি প্রচুর আছে, এই জন্য তোমাকে দামটা বললাম ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইটটি, যাতে তোমার ভিডিও বেশি বড় না হয়। এ দেখো এই আরেকটা গাড়ি, এটা হচ্ছে টুইস্ট আছে এটার মধ্যে দু হাজার, দেখো এই গাড়ির সবার দাম ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইটটির মধ্যে সেম এই গাড়ি, দেখো একই অ্যালয় রিং ফিং সব দেওয়া আছে, সার্ভিস পালিশ করা নেই, বৃষ্টিতে আছে, সবাই দর্শক বন্ধুরা বুঝতেই পারছে, আরো সুন্দর হবে। এবং এই গাড়িটা যেটা আছে এই গাড়ির দাম দেওয়া শুধুমাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ।
কেন এটা এটা এক লক্ষ কেন?
যারা স্টেল ব্ল্যাক পছন্দ করে বাট বাজেটটা বন্ধুদের একটু কম, সেই বন্ধুদের জন্য নিয়ে এসেছি এক লক্ষ টাকায় সেম গাড়ি, ঠিক আছে। দু হাজার ষোলো এন্ডের গাড়ি যে একদম টোটাল গাড়ি মডিফাই করা আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন। তার পাশে আরো আপনি যেটা পাচ্ছেন দেখো খাকি কালার স্যান্ডস্টর্ম দু হাজার কুড়ির, প্রচুর ডিমান্ড প্রচুর আছে এই গাড়ি, dual disc dual channel A B S twelve মিটারের সঙ্গে গাড়িটা আছে, দাম হবে শুধুমাত্র দেড় লক্ষ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টটা গাড়ি বেরিয়ে যাবে সিবিল অনুযায়ী।
এটা আর্মি কালার, এই কালারটা কিন্তু অনেকে খোঁজে এই কালারটা।
তারপরে আছে দু হাজার আঠেরো গাড়ি, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়ি বেরিয়ে যাবে।
আঠেরোর গাড়ি এক লাখ পঁচিশ,
তারপরে একটা দেখো তুমি তো ভাই ভিডিও বানাও, এই কালারটা খুব কম জায়গায় আছে, খুবই কম জায়গায় আছে, অরেঞ্জ ব্ল্যাক এম্বার ব্ল্যাক যেটা হয় দু হাজার একুশের গাড়ি, special edition, alloy ring, tubeless tyre, তোমার dual disc dual channel A B S twelve meter সব কিছু আছে, অল পেপারস কমপ্লিট, দাম দেবো শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, one seventy eight thousand, special edition top model গাড়ি।
এক লাখ আটাত্তর হাজার।
তারপর দেখো রিবন, যেটা দেখতে পাচ্ছি একদম নতুন গাড়ি, হাত বুলিয়ে গাড়ির উপর দিয়ে হাত বোলাচ্ছি, জল পড়েছে, খুব সুন্দর লাগছে, একদম নতুন গাড়ি আছে, দু হাজার তেইশেরই গাড়ি আছে, super mint condition, all papers complete, total engine guard, windshield, leg guard সব কমপ্লিট করা আছে।
হুম, দেখে তো বোঝাই যাচ্ছে একদম।
এবং এই গাড়িটার দাম আছে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং এই রিবন আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরো দশটা দেখাবো হয়তো এই ব্লগে, দশ বারো, তুমি দেখ দেখতে থাকো, তুমি নিজেও জানো না কি আছে, দেখবে ভালো লাগবে।
আরো দশটা কালেকশন আছে।
চলো এইটা দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট আছে। তারপরে আর একটা আছে একদম মানে আননোন একটা গাড়ি, রয়্যাল এনফিল্ড বলে না, রয়্যাল পার্সন, এইটা হচ্ছে সেটা তার পরিচয়। গাড়িটা থার্টি ফাইভ থাউজেন্ড মানে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং আছে, ঢালাই রিং, টিউবলেস টায়ার, দেখো বস, L E D headlight, silencer, handle bar, leg guard, plus সবচেয়ে বড় কথা দেখো গাড়ি ক্রোমিং করানো সব, ইঞ্জিনের সাইড দেখাও একদম নতুন চকচকা, যেটা সব গাড়িতে নেই, ডুয়েল ডিস্কের সঙ্গে আছে। দু হাজার উনিশের গাড়ি হবে, দাম হয় শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর খুব সুন্দর।
উনিশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ, এত কিছু ফিটিংস, তাও এত কিছু ফিটিং করা আছে।
আর কালারটাও দেখেছো একদম unknown colour, মাস গ্রে কালার আছে, ওয়ান ফর্টি ফাইভে করে দেবো। তার পাশে একটা আছে স্পেশাল এডিশন দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স এর সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, আর উইথ এবিএস গাড়ি আছে, super mint, engine guard, leg guard, fog light সব কমপ্লিট, হেডলাইট গার্ড। এবং এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এটাকে কালো চিতা বলা হয়। গাড়িটা দেখতে পাচ্ছ, একদম মানে নতুন, দেখেই ভালো লাগবে।
বিএস সিক্স এর গাড়ি এক লক্ষ আটষট্টিতে চলে আসে।
বিএস সিক্স এ এক লক্ষ আটষট্টি হাজার টাকা এবং ডাউন পেমেন্ট পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি চলে আসবে। তার পাশে আর একটা আছে দেখো, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, যেটা হচ্ছে ইলেকট্রা, যেটা এখন খুব কম মানুষের কাছে পাওয়া যাবে, খুব কম ডিলারের কাছে তুমি ঘুরলে ইলেকট্রা পাবে। এগুলো দেখো, দুটো ইলেকট্রা আছে, আরো ইলেকট্রা দেখাবো, এমনকি স্ট্যান্ডার্ড দেখাবো, যেটা ভিডিও মানে আমি তোমার চ্যানেল একদমই নতুন, বন্ধুদের কাছে বলছি, স্ট্যান্ডার্ড দেখাবো যেটা খুবই ডিমান্ডেবল, মানে এখন দশটা দোকান খুললে হয়তো একটাতে অ্যাভেলেবেল হবে, তাও সন্দেহ। আমার কাছে পাঁচটা ছটা স্ট্যান্ডার্ড আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। তো এটা আছে ইলেকট্রা, এটা দু হাজার একুশের গাড়ি আছে বিএস সিক্সে। আবার কারো যদি বিএস ফোরে পছন্দ হয়, পাশাপাশি আরেকটা আছে বিএস ফোরে, মানে সব রকম ভ্যারাইটিস আপনারা পাবেন। প্লাস আরো আছে, আপনি ইলেকট্রা আরো দেখাবো। এইটা আছে দু হাজার একুশের গাড়ি, দাম হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি আপনার গাড়ি আপনার বাড়িতে নিয়ে যান। আর এটা আছে শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিএস ফোরে। দুটো গাড়িতেই এবিএস আছে, দুটো গাড়িতেই ফুয়েল মিটার আছে, সুপার মিন্ট কন্ডিশন। চলো আরো গাড়ি দেখাতে থাকি, গাড়ি তো প্রচুর আছে, বুলেট আর বুলেট, তাও বৃষ্টির জন্য নাহলে গাড়ি আরো সাজাতাম। চলো গাড়ি দেখা যাক, আসো।
তো দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট একটা ধামাকা ভাই, তোমার চ্যানেলে আমি নতুন, আর এটা আমার দর্শক বন্ধুদের কাছে একদম একটা ধামাকা জিনিস, রয়্যাল এনফিল্ড, যেটা মানে রয়্যাল এনফিল্ডের সমস্ত কালেকশন binayak enterprise এ আপনারা পেয়ে যাবেন। এখন নতুন গাড়ি দেখো, গাড়িটা শর্ট গান সিক্স ফিফটি, যেটা এখন ওয়েটিং পিরিয়ড আছে আড়াই থেকে তিন মাস, কোনো জায়গায় এক মাস, কোনো জায়গায় দেড় মাস। একদম নতুন গাড়ি আছে, শুধুমাত্র একশো কিলোমিটার চলা, চব্বিশ ঘন্টার গাড়ি আছে, চব্বিশ ঘন্টা। নতুন দাম আছে চার লক্ষ বত্রিশ হাজার টাকা। টোটাল গাড়ি রেডি করে রাস্তায় নামাতে গেলে চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আছে। এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র তোমার চ্যানেলে আমার দর্শক বন্ধুদের জন্য তিন লক্ষ আশি হাজার টাকা, যেটা তুমিও শুনে আশা করি খুব খুশি হলে। এবং অল পেপারস তো কমপ্লিট থাকছে। আর গাড়িটার আওয়াজটা একটু শুনিয়ে দিই তোমাকে। একদম নতুন গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, মানে নতুন গাড়ি নেওয়া আর এই গাড়ি নেওয়ার সমান। তারপর দেখো রিবন, একটা রিবন যেটা বলছিলাম, রিবন তোমাকে প্রচুর গাড়ি দেখাবো। এখানে তো গাড়ি এখন সবে দেখা শুরু হলো, বন্ধুদেরকে বলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দু হাজার এইটা যেটা আছে দু হাজার তেইশের লাস্টের গাড়ির দাম হয় শুধুমাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম একটা super mint colour, dual disc, dual channel. আরো আছে, চলুন দেখতে থাকি প্রচুর গাড়ি।
তো আমরা চলে এসেছি binayak enterprise আরো একটি গোডাউনে। তো দাদা এবার কি থাকছে?
একদম ছোট্ট, এখানেও বুলেট, শুধু বুলেট আর বুলেট আমার কাছে, মানে বুলেট বুলেটই সব। দেখো স্ট্যান্ডার্ড, যেটা তোমাকে বললাম খুবই ডিমান্ডেবল একটা গাড়ি আজকের দিনে দাঁড়িয়ে। স্ট্যান্ডার্ড আমার কাছে আরো পাঁচটা ছটা পেয়ে যাবে, ঠিক আছে। একটা দেখাচ্ছি একদম দু হাজার একুশের গাড়ি, এরকম পাশে একটা Electra, same to same Electra দু হাজার বাইশের গাড়ি আছে। তো প্রথম আমরা শুরু করবো এ পাশ থেকে। আরো প্রচুর গাড়ি দেখো, এখানে যা দেখালাম সামান্যটুকু, এখনো পুরোটা বাকি আছে, দেখতে থাকবে প্রচুর একদম।
হ্যাঁ, এখনো বাকি আছে, এটা সবে শুরু।
এটা স্টিল ব্ল্যাক, যেটা তোমাকে বললাম আমি, তোমার দর্শক বন্ধুরা, তোমার ভিউয়ার যারা আছে দেখছে, তাদেরকে যেমন বলছিলাম যে স্টিল ব্ল্যাক প্রচুর আছে, আরো দশটা দেখাবো। যেমন এরকম ওখানে যেমন দেখেছি, এখানে আরো দেখো দুটো আছে, এই যে একটা সেম দেখো ওখানে আর একটা আছে স্টিল ব্ল্যাক একদম। তো এই গাড়ি যেমন বললাম, এই গাড়ি যদি বলতে হয় ভেঙে অনেক হয়ে যাবে, ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইটটির মধ্যে এই গাড়ি হয়ে যাবে, দু হাজার কুড়ির লাস্ট থেকে দু হাজার একুশের মধ্যে অ্যাভেলেবেল। তারপরে একটা দেখো আছে steel black, steel black colour একদম স্পেশাল এডিশন, ডুয়েল ডিস্কের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে। আর দাম দেবো শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আসেন, ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে।
তো দাদা এই গাড়ির লোগো তো এখনো লাগানো হয়নি।
লোগো কাস্টমার যেমন বলবে তেমন লাগিয়ে দেবো, লোগো রয়্যাল এনফিল্ডের সব রকম আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চাইবেন আমি সেটা লাগিয়ে দেবো। এটাই হচ্ছে binayak enterprise এর ফ্যাসিনেশন, যা বলবেন এর জন্যই লোকে আসবে, এবং ল্যামিনেট তো ফ্রি থাকছে। তারপরে স্ট্যান্ডার্ড যেটা বলছিলাম, স্ট্যান্ডার্ড দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, আরো আছে প্রচুর স্ট্যান্ডার্ড গাড়ি, এক লক্ষ টাকা থেকে স্টার্ট আছে, one seventy, one sixty five, one forty, forty eight পর্যন্ত স্ট্যান্ডার্ড গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আছে ইলেকট্রা, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান সিক্সটি ফাইভ থাউজেন্ড, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
হুম, গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে একদম কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশনে আছে।
ডাউন পেমেন্ট মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট, যে যেমন ডাউন পেমেন্ট করবে গাড়ি বেরিয়ে যাবে সিভিলের ওপর। তারপরে আরেকটা আছে যেটা দু হাজার একুশের special edition gunmetal grey B S six, alloy ring tubeless টায়ারের সঙ্গে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে চলে আসছে।
একদম ডাউন পেমেন্ট একদম যতটা তুমি মানে যেমন করতে যায় পঞ্চাশ ষাট ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে। তারপরে রেড ব্ল্যাক, রেড ব্ল্যাক যেটা তোমাকে বলছি, রেড ব্ল্যাক গাড়ি আমার কাছে আরো প্রচুর আছে, দেখো পরপর আছে। রেড ব্ল্যাক যেটা আছে প্রথমে দেখাবো এইটা, এই পাশেরটা দেখি তো ফার্স্টে। হ্যাঁ, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five thousand, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়ি আরাম করে আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন।
এটা কত সালে গাড়ি থাকছে দাদা?
দু হাজার আঠেরোর এন্ডিং এর গাড়ি হবে, এন্ডের এক লক্ষ পঁয়ত্রিশ।
আঠেরোর এন্ডের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশে চলে আসছে।
তার পাশে একটা সেম দেখো গাড়ি আছে রেড ব্ল্যাকই, তো ওটা হবে দু হাজার সতেরোর গাড়ি আছে শুধুমাত্র এক লক্ষ টাকায়, এবার এক লক্ষ টাকায়।
সতেরোর গাড়ি মাত্র এক লাখে।
তার পাশে আর একটা যেটা তোমার স্টিল ব্ল্যাক যেমন বললাম, এগুলো ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইটটির মধ্যে চলে আসবে। তার পিছনে দেখো রেড ব্ল্যাক আরো আছে, রেড ব্ল্যাক যেটা দেখাচ্ছি আমরা দু হাজার উনিশের গাড়ি এটা হতে চলেছে, এবং দু হাজার উনিশের ডুয়েল ডিস্কের সঙ্গে আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ। তার পাশে একটা আছে খাকি কালার স্যান্ডস্টর্ম, দু হাজার সতেরোর এন্ডিং এর গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং যেটা আজকে ধামাকা খুব সুন্দর একটা গাড়ি thunderbird থ্রি ফিফটি, দু হাজার ষোলোর গাড়ি আছে, ঢালাই রিং, টিউবলেস টায়ারের সঙ্গে, একদম super mint condition, tubeless tyre, ঢালাই ring, leg guard, silencer, handle bar সবকিছু কমপ্লিট হয়েছে। দাম হবে শুধুমাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, শুধুমাত্র আটান্ন হাজার টাকা।
কি বলছো দাদা, এত সুন্দর গাড়িটা মাত্র আটান্ন হাজারে?
এত সুন্দর কন্ডিশন, একদম সবকিছু উইন্ডশিল্ড থেকে শুরু করে handle bar, leg guard, silencer সব কমপ্লিট করা, শুধুমাত্র দু হাজার ষোলোর গাড়ি আছে, শুধুমাত্র আটান্ন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
তো এটা কত সালে গাড়ি থাকছে দাদা? গাইস তোমরা দেখে না, দু হাজার ষোলোর গাড়ি চলে আসছে মাত্র ফিফটি এইট থাউজেন্ডে।
অল পেপারস কমপ্লিট আছে।
আর দাদা এটাতে কি লোন হবে?
না, এটা লোন চেষ্টা করো, যদি কাস্টমারের সিবিল খুব ভালো থাকে হয়ে যাবে, নো প্রবলেম।
তো দাদা চলে এসেছি আমরা তোমার আরও একটা গোডাউনে, তো এখানেও তো ভরপুর কালেকশান।
তোমার কেমন লাগে সেটা বলো, দর্শক বন্ধুদের কথা পরে, তোমার কেমন লাগে? ভালো লাগছে দেখে, কালেকশন দেখে?
হ্যাঁ, কালেকশান দেখে তো আমারও তো মন খুশ হয়ে গেছে, বা দর্শকদেরও খুশ করাতে হবে মন।
অনেক আছে, চলো দেখে নাও, প্রচুর আছে। স্ট্যান্ডার্ড যেটা বলছিলাম, স্ট্যান্ডার্ড দেখো, এই যে আছে স্ট্যান্ডার্ড,
তো এটা থেকে স্টার্ট করা যাক নাকি?
এখানে আরো স্ট্যান্ডার্ড আছে, দেখো এই যে আছে, এই যে আছে, এখানে আছে, এখানে আরো স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড প্রচুর আছে, স্ট্যান্ডার্ড অনেক কালেকশন আছে। স্ট্যান্ডার্ড ইলেকট্রা হচ্ছে, ইলেকট্রা আছে, তারপরে তোমার প্রচুর, মানে আরো দেখিয়েছি।
মানে দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশান আছে। তো চলো
চলো দেখানো ফার্স্ট শুরু করবো আমরা এখান থেকে, যেটা হচ্ছে তোমার দু হাজার বাইশের মেটিওর আছে, Stellar, super mint condition with navigation, leg guard, sun guard, windshield সব কিছু কমপ্লিট করা। দাম দেবো শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, one lakh seventy eight thousand, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তরে।
তার পাশে দু হাজার বাইশের গাড়ি আছে।
কত সালে গাড়ি থাকছে এটা? দু হাজার বাইশের গাড়ি,
তার পাশে দেখো রিবনের লাইনটা ভালো লাগবে দর্শক বন্ধুদের, পরপর এখানে শুধু রিবন, পরপর রিবন, যেমন রিবন বলছি আমার কাছে আরও আছে, সেই যে এই যে রিবন আরও আছে, আরও দেখাবো। এটা হচ্ছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, তেইশ ধরতে পারো, দাম আছে শুধুমাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
তার পাশে একটা আছে, এটার দাম আছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এটাও রিবন আছে,
আর এই কালারটা খুব কিন্তু ডিমান্ড, আর্মি কালার এটা,
খুব ডিমান্ড আর্মি কালার। তার পাশে আছে আরেকটা ম্যাট ব্ল্যাক, এটাও হবে ওয়ান নাইনটি ফাইভে, ডুয়েল ডি ডুয়েল এর সঙ্গে, যেমন লেগ গার্ড, সানগার্ড সব কমপ্লিট করা আছে।
মানে সব কমপ্লিট করা আছে একদম।
তার পাশে একটা আছে খুব demandable colour, mass grey, alloy ring, এই অ্যালয় রিংটা আলাদা করে বসানো, alloy ring, tubeless tyre, leg guard, fog light, headlight জালি সব এই চ্যানেলে কমপ্লিট করা আছে। দাম হবে শুধুমাত্র one lakh ninety five thousand.
এক লাখ পঁচানব্বই,
তার পাশে একটা আছে দু হাজার তেইশে, একদম খুব সুন্দর একটা কালার আছে, এবং এটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি,
তার পাশে আরেকটা আছে মাস এই হ্যানিকেন গ্রিন, দু হাজার বাইশের গাড়িতে একদম সুপার মিন্ট কন্ডিশন, এটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ওয়ান এইটটি ফাইভ থাউজেন্ড।
এক লাখ পঁচাশি,
চলো বুলেট তো দেখাচ্ছি, আমার কাছে এক্সচেঞ্জের গাড়ি, তুমি হয়তো কোনো কোনো এক্সচেঞ্জের গাড়ি যেগুলো থাকে তো খুব সুন্দর একটা দামে দিই। দু হাজার কুড়ির গাড়ি আছে পালসার, সার্ভিস পালিশ কিচ্ছু করা নেই। তখন আমাকে যা গাড়ি যেমন আছে অ্যাজ it is যেমনভাবে তোলা হয় তেমনভাবে আছে, ধুয়ে মুছে রং করে কিলোমিটার কমে যেমন রাখা হয় ওইগুলো আমাদের মধ্যে পাবে না। কোনো গাড়ি সত্তর হাজার চলা আছে, বা কোনো গাড়ি সাত হাজার আছে, কোনো গাড়ি দু হাজার কিলোমিটার চলা আছে। তো সেক্ষেত্রে যখন গাড়ি নেবেন বেশি পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে গাড়ি নেবেন না, ভাববেন ওখানেই সমস্যা, রং করা থাকতে পারে। তো পুরোনো গাড়িতে একটু একটু দাগ ফাগ মানিয়ে নেবেন, ভালো লাগবে। এবং যদি আপনি পুরো চকচকে নেন তখন কেনার সময় চকচক লাগবে, কিন্তু বাড়ি যখন নিয়ে যাবেন তখন দেখবেন দুদিন পরে বৃষ্টিতে রোদে গাড়ি সব উঠে গেছে। আমরা যেমন বৃষ্টিতে বাইরে দাঁড়িয়ে ভিডিও করলাম, কোনো ব্যাপার না, রোদ লাগুক। এবং যাদের দেখবেন বেশি চকচক সেগুলো ভাববেন মানে প্রবলেম ছিল, তারপর রং করা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আর বলবো না যে একদম চকচকে গাড়ি পাওয়া যায় না, পাওয়া যায়, সেটা যে একশোর মধ্যে হয়তো একটা আধটা গাড়ি পাওয়া যায়। যেমন এই দেখো, এটা পালসার গাড়িটা দেখাবো, দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে খুবই সুন্দর কন্ডিশন, দাম দেবো শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র দু হাজার টাকায় নাম চেঞ্জ এবং দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে যে কেউ গাড়ি করিয়ে দেবো একদম।
পঞ্চাশ হাজার টাকা।
তার পাশে আর একটা পালসার আছে দেখো, একদম super mint Pulsar F two fifty, একদম সুপার মিন্ট। এই গাড়ি এখন একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, দু হাজার তেইশের গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশন। দেখো কেমন বলছিলাম, দেখো এত গাড়ি দেখেছি, এই গাড়ি একদম নিখুঁত গাড়ি। তো এই গাড়িটার দাম আছে শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড, তেইশের লাস্টের গাড়ি আছে, শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড দাম আছে। এবং এবং এই গাড়িটা শুধুমাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি হয়ে যাবে এক একদম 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 অল পেপারস কমপ্লিট আছে।
তেইশের এন্ডের গাড়ি আটানব্বই চলে আসছে, মাত্র দশ থেকে পনেরো হাজার ডাউন পেমেন্টে চলে আসবে,
তার পাশে বলবো একদম আবার আমরা বুলেটে চলে আসি। বুলেট দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে এক লক্ষ টাকা, অনলি ওয়ান লাখ। তার পাশে একটা আছে রেড ব্ল্যাক, দু হাজার সতেরো এন্ডের গাড়িতে শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়িতে চলে আসছে।
তার পাশে যে স্টেল ব্ল্যাক গাড়িগুলো তোমাকে যেটা বলছিলাম, যে আমার দর্শক বন্ধুদের প্রথমেই বলেছিলাম যে Binayak enterprise এ বুলেট প্রচুর আছে কালেকশন, আশা করি আপনাদের মন ভালো লাগবে। আসলেও যদি আসেন একটাবার আপনারা দয়া করে গাড়ি কিনুন চাই না কিনুন, ভাইয়ের দোকানে আসুন, পায়ে ধুলো দেন, ভালো লাগবে। কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে একদম কিনে আপনি যেখান থেকে ইচ্ছা কিনতে পারেন।
অবশ্যই কেনাটা পরের ব্যাপার, আগে শোরুমে আসতে হবে।
এবং আমাদের কাছে কি পেপার, যেটা পেপার আপনি বাড়িতে থাকুন, নাম চেঞ্জের দায়িত্ব সম্পূর্ণ আমাদের, যারা দূরের দূরের থেকে আসে লোক, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর থেকে। তো এই দেখো এখানে যেগুলো আছে পরপর চারটে স্টেল ব্ল্যাক আছে, দাম ওয়ান সিক্সটি ফাইভ থেকে ওয়ান এইটটির মধ্যে। আগেও তোমাকে হয়তো আরও চারটে পাঁচটা স্টেল ব্ল্যাক দেখিয়েছি। তো তারপরে দেখো জাভা গাড়ি দেখো, জাভা দু হাজার একুশের এন্ডিংয়ের গাড়ি আছে, alloy ring, dual disc, dual channel এবিএসের সঙ্গে সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, এখনো সার্ভিস পালিশ কিচ্ছু হয়নি গাড়ি। দাম দেবো শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করবেন, গাড়ি নিতে দু হাজার একুশের এন্ডিংয়ের গাড়ি আছে, এন্ডিংয়ের গাড়ি তিরিশ হাজার, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
এক লক্ষ তিরিশ। আর এটা কত সালে গাড়ি থাকছে দাদা? একুশের এন্ডের গাড়ি এক লক্ষ তিরিশে চলে আসছে।
তার পাশে একটা আছে মেটিওর, মেটিওর যেটা আপনি দেখতে পাচ্ছেন প্লাজমা ব্লু, খুবই সুন্দর একটা কালারের গাড়ি এবং গাড়িটা দেখতে পাচ্ছ একদম এ ওয়ান আছে।
হুম, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে একদম।
এই গাড়ির দাম থাকবে শুধুমাত্র তেইশের লাস্টের গাড়ির দাম হয় শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ থাউজেন্ডে করে দেবো, এক লক্ষ পঁচাত্তর। তার পাশে আপনার রেড ব্ল্যাক একদম সুপার মিন্ট কন্ডিশন। এবার যে ঘুরে দেখতে পারবে অ্যালয় রিং ফিং সব আছে, alloy ring, tubeless tyre, leg guard, silencer সব দেওয়া আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়িতে রেড ব্ল্যাক। এই গাড়ির দাম দেবো শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, one lakh thirty eight thousand.
তারপরে দেখো thunderbird, সেম thunderbird এক্স আছে, এই একটা আছে, পিছনে তোমার পিছনে আরেকটা হোয়াইট দেখতে পাচ্ছ, সেম thunderbird এক্স দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, অ্যালয় রিং টিউবলেস টায়ারের সঙ্গে। দাম হবে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে যাবে।
এক লাখ পনেরোই চলে আসছে,
আর একটা আছে thunderbird এক্স দু হাজার উনিশেরই গাড়ি আছে, এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি চলে আসবে। আচ্ছা, এবার তোমাদেরকে স্ট্যান্ডার্ডগুলো দেখিয়ে দিই। স্ট্যান্ডার্ড তবে এই একটা আছে, পাশাপাশি অনেকগুলো স্ট্যান্ডার্ড পরপর দেখতে পাচ্ছ, যেটা এটা যেটা আছে স্ট্যান্ডার্ড দু হাজার উনিশের এন্ডিংয়ের গাড়ি আছে, এটাও উনিশের গাড়ি আছে, কুড়ির লাস্টের গাড়ি, একুশেরই ধরতে পারো। ওটা আছে দু হাজার সতেরোর গাড়ি, আর ওটা আছে দু হাজার একুশের গাড়ি। এবং এই গাড়িগুলোতে আমার যে মানে এক একটা এক এক রকমের আছে। স্ট্যান্ডার্ড এখন খুবই ডিমান্ডেবল মার্কেটে, এবং ইলেকট্রা আছে একটা, ওই যে দু হাজার একুশের এন্ডিং এর ইলেকট্রা আর একটা হবে। তো এই গাড়িটা যেমন এক লাখ টাকা, ওই যে ওইটা যেটা আছে দু হাজার সতেরোর গাড়িটা এক লক্ষ টাকা শুধুমাত্র।
এক লাখ
আবার সেম গাড়ি এটা আছে ওয়ান সিক্সটি টুতে আছে, ফর্টি এইটে আছে, ওয়ান ফর্টিতে আছে, বিভিন্ন রকমের আছে স্ট্যান্ডার্ড। আপনারা আসুন, আর অন টেবিল তো দরদাম কিছু হবেই। আচ্ছা, আর একটা যেটা দেখাতে পাচ্ছি ইলেকট্রা, একদম সুপার মিন্ট কন্ডিশন, রেড ব্ল্যাকে সুপার মিন্ট বিএস সিক্সে। আর মাইলেজ এই গাড়ি তো একদম হেভি পাবেন, ফর্টির কাছাকাছি নিয়ার অ্যাবাউট মাইলেজ পাবেন গাড়ি, মানে চল্লিশের কাছাকাছি মাইলেজ পাবেন গাড়ি, একদম সুপার মিন্ট। গাড়ির দাম দেবো শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। তার পাশে বলবো সিলভার কালার দু হাজার আঠারোর গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। তার পাশে একটা আছে গান মেটাল গ্রে, গান মেটাল গ্রে দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিস্কের সঙ্গে আছে, স্পেশাল এডিশন গাড়ি, দাম হবে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ।
তার পাশে একটা আঠারো সিল্কি সিলভার আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে এটা আছে হচ্ছে আপনার নামটাই তো আমি ভুলে গেলাম, এত গাড়ির কালার দেখতে দেখতে। এটা হচ্ছে তোমার চেস্টনাট, দু হাজার আঠারোর গাড়ি আছে, দাম হবে শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
শেষ না। আর কালারটা তো পুরো একদম পান্তুয়া কালার দাদা, কালারটা একদম মিষ্টির মতো, একদম
একদম হেভি কালার, সত্যি পান্তুয়া কালার, মিষ্টি। তার পাশে একটা আছে দেখো blue black special special edition, আর এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
blue black এর combination, এক লাখ তিরিশে চলে আসছে।
তার পাশে আর একটা আছে সতেরো গাড়ির গ্লেজি ব্ল্যাক, শুধুমাত্র দাম হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো যা দেখালাম মোটামুটি আশা করি যতটুকু পেরেছি, ছোট দোকানদার, ছোট মানে খুবই ছোট, যতটা পেরেছি দেখিয়ে দিয়েছি। আশা করি ওয়ান হান্ড্রেড নিয়ার অ্যাবাউট দেখিয়েছি গাড়ি আপনাদেরকে, এবং আপনাদের ভালোবাসা থাকলে পরের ভিডিওতে আরো বেশি করে দেখতে পার মানে দেখাতে পারবো আপনাদেরকে, আপনারাও দেখতে পারবেন।
আর দাদা যেহেতু এখন বর্ষাকাল চলছে, তো সেই জন্য কি কিছু রেন কভার থাকছে কি?
হ্যাঁ দেখো, আমি যেটা বলছি ফার্স্টে পিপিএফ, ফার্স্ট তোমার গাড়িটা যখন নেবে পিপিএফটা সম্পূর্ণ ফ্রি করে দেবো, মানে গাড়ির ওপরে যে প্লাস্টিকের যে ল্যামিনেট কোটটা সেটা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো। তিন হাজার লাগুক, চার হাজার লাগুক, যা লাগুক সেটা আমি সম্পূর্ণ ফ্রিতে করে দেবো। এবং আমাদের binayak enterprise এর পেপার যেটা, যারা এখন ইউটিউব একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম, দূরের দূরের থেকে লোক আছে, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, দীঘা, কাঁথি, সুন্দরবন, প্রচুর লোক আছে, বনগাঁ, বসিরহাট, সব সাইড দিয়ে লোক আছে, বারুইপুর সাইড দিয়ে লোক আছে। তো তাদের জন্য পেপার যেটা হোম ডেলিভারি, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে। আর পেপার যেটা আছে, পেপারটা সম্পূর্ণ আপনার নিশ্চিন্ত থাকবেন, পেপার আমরা কমপ্লিট করবো, আপনি বাড়ি বসে থাকেন। লোন ইএমআই তো অলওয়েজ আছেই। তো বলবো
আর হেলমেটটা কি প্রোভাইড করা হচ্ছে?
একদম তোমার আজকে প্রথম ভিডিও, হেলমেট একটা করে দেওয়া হবে, ঠিক আছে?
একটা করে হেলমেট দেওয়া হচ্ছে।
তো সেক্ষেত্রে আসা যাক, দেখা যাক, পরের ভিডিওর জন্য প্রস্তুত হই আমিও, আপনারাও দেখতে থাকেন। তো সাবস্ক্রাইব ভাইয়ের চ্যানেল অবশ্যই করবেন
তো আজকের ভিডিও এখানেই শেষ করা হোক।
একদম।